শুভ সন্ধ্যা সবাইকে। শুভ সন্ধ্যা তো নেই, অনেক রাত হয়ে গেছে, যাই হোক। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আমি আজকে একদম জামা কাপড়ের স্তূপে বসে রয়েছি, কতটা বোঝাতে পারছি জানি না। তো আমাদের কালকে তোমরা অনেকেই জানো যে আমি কবিতা, আবিরাদি, আমরা সবাই একটা এনজিওর সাথে যুক্ত আছি, সেটা হচ্ছে প্রতিশ্রুতি এনজিওর নাম। তো কালকে আমাদের সেটা 17 প্রজেক্ট, যেটা আমাদের হবে বিনি পয়সার হাট। তো সেই জন্য সবাই, আবিরাদি, আমিও, আমার বন্ধু বুনু, আরও অনেকেই জামা কাপড় সব দিয়ে গেছে। তো সেইগুলো নিয়ে যাব। আর বিনি পয়সার হাট মানে একটুখানি তোমাদের ডিটেলস বলে দিই যে আমরা গঙ্গার ঘাটে, শোভাবাজার গঙ্গার ঘাটে ওখানে গিয়ে আমরা দড়িটা নিয়ে হ্যাঙ্গার দিয়ে আমরা ওখানে হ্যাঙ্গার দিয়ে জামা কাপড় ঝুলিয়ে দেবো। যার যেরকম দরকার নিড, সে সেইভাবে এসে জামা কাপড় যার যত কটা লাগবে সে তার সাইজ মতো বুঝে সে কার কোনটা কার কী হবে, হ্যাঁ, নিয়ে যাবে। আর আমাদের কিছু খাবারের প্যাকেট করা হয়েছে, সেটা খুবই সামান্য আমাদের কাজ, কারণ আমরা এখনও নিজেদের ফান্ড দিয়েই কাজ করছি, আমাদের সরকারি অনুদান সেইভাবে এখনও নেই, সেইভাবে মানে কি আমাদের নেই। তো সেই জন্য আমরা ওইভাবেই করছি, নিজেদের যতটুকু ক্যাপাসিটি নিজেরা এ ও দিচ্ছে। হ্যাঁ, তো সাহায্য আসে, সবাই আমরা, আমাদের যে মেম্বাররা আছে সবাই প্রচণ্ড হেল্পফুল, প্রচণ্ড কাজের, বুঝতেই পারছো এইসব কাজ করতে গেলে কাজের তো হতেই হবে, একটা মানসিকতা সুন্দর থাকতেই হবে। তো যাই হোক, কালকে আমাদের প্রজেক্ট, সেই প্রজেক্টের সব জিনিসপত্র আমার দোকানে রয়েছে, ওগুলো। তো যাই হোক, আজকে কালকে আমাদের প্রজেক্ট, তো তোমরা সকলে সবাই আমাদের আশীর্বাদ করো যাতে আমরা সুন্দর মতো প্রজেক্টটা কমপ্লিট করতে পারি। আর এবার চলে আসি আজকের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের দিয়েছে সুস্মিতা দি, সুস্মিতা পজিটিভ ভাইবস ওনার চ্যানেলের নাম। তোমরা যারা যাওনি এখনও অবশ্যই দিদির চ্যানেলে যাও। অনেক কিছু দিদি আমাদের প্রতিনিয়ত শিখিয়ে দিচ্ছেন যে কি করলে কি হবে, কি করলে ভালো, কি করলে। দেখো আমাদের এই যে দিদি যার কথাই বলো, রঞ্জনাদির কথা বলো, এদের কি ঠেকা পড়েছে তাই না? কে মানুষ ভালো থাকবে তার জন্য বকবক করা, কিছুটা সময় জীবনের দেওয়া। তো আমার মনে হয় যে এটা আমাদের মানে এই যে এদের এই মানসিকতাটা, যে যদি কেউ একজন উপকৃত হয়, কারোর কাজে লাগে, একটা ভালো মানসিকতা নিয়ে করা। তো আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের এটাই উদ্দেশ্য। তো সেই দিদি টপিক আজকে দিয়েছেন যে তোমার মধ্যে এমন কি গুণ আছে যেটা তোমাকে তুমি, আমি ঠিক এক্স্যাক্টলি কথাগুলো না আমি ভুলে যাই, তো এমন কি গুণ আছে মিঠু, রঞ্জনাদের চ্যানেলটা খুলতে কি পারিস নাকি? দাঁড়াও মিঠুকে বলছি।
হ্যাঁ, আজকের টপিকটা হলো, হ্যাঁ মিঠু ঘর ভেতরে চলে আয়। তোমার মধ্যে কোন গুণগুলি আছে যা দিয়ে তুমি অন্যকে ভালো বা আনন্দে রাখতে পারো? তো আমি হঠাৎ মনে পড়লো যে আমাকে কাছ থেকে যারা সবসময় আমার সাথে ওঠা বসা করে তারাই বলতে পারবে যে আমার মধ্যে কি গুণ আছে না আছে। তারপরে আমি বলছি আমি যেটা মনে করি। তো মিঠুকে বলছি, মিঠু বল কি গুণ আছে আমার মধ্যে?
ওর মধ্যে হলো একটা সব থেকে ভালো গুণ প্লাস আমার খুব বাজে গুণ লাগে, সেটা হলো মানুষ ওকে যা তা বলে যাবে, ও শুধু বলবে বাবা সোনা এরকম করতে নেই, সোনা মোনা রাগ করো না, গায়ে হাত বুলিয়ে এসব বলবে। আর আমি তো খুব ইরিটেট হয়ে যাই এসব শুনলে পরে। আমার তো মনে হয় ওকে ধরে ঘা কতক লাগাই, যে বলছে তাকেও লাগাই, ও বাবা সোনা বলছে ওকেও লাগাই, কিন্তু এটা আমার বিরক্ত লাগে। আর একটা হলো ভালো গুণ আছে যে হেল্প, প্রচুর হেল্প করে মানুষকে, সে গরিব হোক বা যেই হোক হেল্প করে। তারপর হলো আর একটা ভালো গুণ আছে, সেটা হলো খেতে ভালোবাসে।
হ্যাঁ, এটা গুণ নাকি? খা খা মোটা হইতেছি, এটা তো ক্ষতিকর।
খেতে ভালোবাসে।
এটা খোল। তোমার মধ্যে কোন গুণগুলি আছে যা দিয়ে তুমি অন্যকে ভালো বা আনন্দে রাখতে পারো? হ্যাঁ, তো আমি যেটা মনে করি যে আমি যেটা পারি সেটা হচ্ছে, ধরো এক জায়গায় খুব উত্তপ্ত হয়ে যাচ্ছে বা খুব ঝগড়া হচ্ছে, তো সেইখানটা হয়তো আমি এমন কোনো কথা বলে বলে যদি সেটা আরও বেড়ে যাবে, তো সেই রকম কিছু আমি চেষ্টা করি যে সেরকম কিছু আমি চেষ্টা করি না, ওটা আমি পারি যে সেই সিচুয়েশনটাকে ঠান্ডা মাথায় আমি দেখবে অনেকজন যখন চিৎকার করছে, একজন যখন ঠান্ডা হয়ে কথা বলে, তখন দেখবে পরিস্থিতিটাও অনেকটা উত্তপ্ত হওয়ার থেকে ঠান্ডা হয়ে যায়। তো সেইটা একদমই পারি। আর আরেকটা যেটা আমি মনে করি যে আমি খুব চটজলদি মানুষের সাথে মিশে যেতে পারি, যেটা আমি একদমই কিন্তু ছিলাম না একটা সময়, আমি একদম কোনো কথাই বলতাম না। সেইটা আজকের দিনে দাঁড়িয়ে আমি এইটা পারি যে চট করে কারোর সাথে মিশে যেতে বা আনন্দে মানে খুশিতে হাসি খুশি থাকাতে, হ্যাঁ এইগুলো আমি মনে করি যে মানুষকে হাসি খুশি থাকাতে কিছুটা হলেও আমি পারি, এটা আমার মনে হয়। আর বাকিটা তোমরা সবাই চেনো, তোমরা যারা চেনো তারা বলো, হ্যাঁ তোমরা যারা আমাকে এতদিন ধরে দেখছো তারা বলতে পারবে। তো নিজের গুণ ঠিক বলবো না, কিন্তু এটা আমি বলবো আমার কোয়ালিটি। এটা আমি মনে করি না এটা আমার গুণ, কিন্তু এটা আমি মনে করি যে এটা আমাকে ভগবান এইভাবেই তৈরি করেছে, আমার কিছু করার নেই। আমাকে হাজার তুমি মানে হাজার যদি কেউ এসে বলেও তাতেও আমার এইটা হবে না রাগটা আর কি। তো চলো, আমাদের দিদি ফোন করেছে হসপিটাল থেকে, আজকের মতো এখানেই রাখছি। কালকে দেখি যদি কিছুটা পারি তোমাদের সাথে শেয়ার করবো। টাটা। টাটা। বাই।
টাটা।